মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেস সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা ড্রেস করে একদম ইজিলি করে নিতে পারবেন। Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যে ড্রেসটি ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এইটা আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাবেন, নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের মানের পেয়ে যাবেন। কারিজমা সুইস লোনের ফ্যাব্রিক্সগুলো হচ্ছে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো কালারও গ্যারান্টি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে অনেকে জমজমের ফ্যাব্রিক্সগুলো চেয়ে থাকেন। জমজমের ফ্যাব্রিক্সগুলো এক দুই ধোয়ার পরে তেনা তেনা হয়ে যায়, কালারটা ফেড হয়ে যায়। আর কারিজমার ফ্যাব্রিক্সগুলো হচ্ছে ভালো মানের পেয়ে যাবেন, এগুলো কালার নষ্ট হবে না এবং তেনা হবে না, ভালো ফ্যাব্রিক্স। লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি লোন হচ্ছে কারিজমা লোন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বাইন্টের মধ্যে নেকি ডিজাইনটা আপনারা ইচ্ছে মতো করে নিতে পারবেন। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইন, সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন এই পার্টটা দিয়ে আপনারা জামার দুই সাইডে ফেলতে পারবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা চুনরির মধ্যে একদম ডিফারেন্ট লুকের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কারিজমা সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। প্রাইসটা থাকবে অফার প্রাইসের মধ্যেই মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটা খুব সুন্দর একটা লাইট অলিভের মধ্যে সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেকে আমাদের শর্ট ভিডিও দেখে বলেন যে প্রাইস কত, প্রাইস বলেন না। আমাদের প্রতিটা প্রতিটা শর্ট ভিডিওতে Mahadi Fashion যেখানে লিখে থাকবে এইটার নিচে দেখবেন ছোট একটা প্লে বাটন আছে, আপনারা প্লে বাটনটা ক্লিক করলেই ফুল ভিডিওটা পেয়ে যাবেন। আর ফুল ভিডিওটা পাওয়া মানে ফুল ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল করা থাকবে, এইটা আপনারা পেয়ে যাবেন। Back portion front and back similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর এই ড্রেসটির সঙ্গে একদম ডিফারেন্ট লুকের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ইউনিক লাগবে। শ্যামবর্ণ ফর্সা কালো সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেকে এটা ল্যাভেন্ডার কালার বলে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা আপনার জামার ব্যাক পোর্শন পেয়ে যাবেন, নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, শোল্ডারিংয়ে একটা ডিজাইন আছে। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। Charizma Swiss লোনের অ্যাভেলেবেল অসংখ্য কালেকশন রয়েছে। Charizma Swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।